জোরে বলো।
আমি একজন।
তুমি একজনই নি? তুমি পুরুষ নাকি মহিলা?
জি। পুরুষ।
কতদিন ধরে আছো?
4 বছর।
জোরে বলো।
4 বছর।
4 বছর ধরে। তুমি হিন্দু না মুসলিম রে?
আমার কোনো ধর্ম নাই।
ধর্ম নাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে তুমি তার সাথে কেন আসছো? কেন আসছো?
ননদ আমার গায়ে ফাড়া দিছিল।
অন্য নদে পাড়া দিছিল তোমার গায়ে?
জি।
তাইলে তার শরীরে যখন
তার শরীরে আমি শক্তি পাইছি আবার।
আবার শক্তি পাইছ?
জি।
আচ্ছা, আইয়া কি কি করছো তার সাথে?
তার সাথে কিচ্ছু করছি না।
তাইলে
করতাম চাইছে তার শরীর থেকে তার ননদের সাথে।
এই দেখ, তোর মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে এখন আমি আগুন ধরিয়ে দিচ্ছি। কেমন লাগে রে? কেমন লাগে? শ্বাস বন্ধ করে দে।
জি না।
হে আল্লাহ, তার গলার মধ্যে ফাঁস লাগে, তার দম বন্ধ করে দে। দিতাম নি টাইট, দিতাম নি?
জি না।
এ দিতাম নি?
জি না। জি না।
হে আল্লাহ, ওকে আরো তীব্র থেকে তীব্র যন্ত্রণা দান করুন, ও শ্বাস নিঃশ্বাস বন্ধ করে দে। কেমন লাগে রে? কেমন লাগে? জোরে ক, কেমন লাগে তোর? হ্যাঁ, দিতাম নি টাইট, দিতাম নি?
জি না।
তোর বয়স কত? এই তোর বয়স কত?
আমার বয়স আমি জানি না।
তুই জানোস না নি? হ্যাঁ, সত্যি কথা ক, তোর বয়স কত?
জি না।
আনুমানিক কত হইব? খ, জোরে খ, আনুমানিক কত হইব?
100-র উপরে।
কত রূপে?
100-র উপরে।
100 রূপে। এ রোগী কোনো ক্ষতি করছে নি তোর?
না।
হ্যাঁ, তাইলে তার শরীরে ইয়া ক্ষতি করে কেন?
না।
সত্য কথা ক, তুই কিতা কিতা ক্ষতি করছ এই পর্যন্ত এই রোগীরে দিয়া?
এই রোগীরে দিয়ে আমি কিচ্ছু করছি না, খালি ওর ননদরে করছি।
হ্যাঁ, কিতা করছ?
ওর ননদের একটা ছেলে নিছি।
মারিলি যত।
জি।
আর কিতা করছ? এই জোরে, আর কিতা করছ? কথা কস না।
ওর ননদের উপরে বান দিছি।
বান মারছ। আর?
অন্য নদীর কোমরের মধ্যে বান দিছি। ওর শাশুড়ির পাওয়ার মধ্যে বান দিছি।
আর কি করছ? আর আর কি কি করছ?
আর কিচ্ছু করছি না। আর কিচ্ছু করছি না।
বুঝি নাই।
আর কিচ্ছু না।
আর কিছু নাই?
জি না।
সত্যি কথা বল।
আমি সত্যি কইতাছি।
হ্যাঁ, সত্যি কইছ?
সত্যি।
হ্যাঁ, আর এই রুগীরে দিয়ে কি কি করছ তোরা? অনেক ক্ষতি করছ তো পরিবার, স্বীকার করছ না? জোরে বল।
ওর সংসার ভাঙছি।
খার সংসারী মহিলা কিভাবে ভাঙছ?
জি।
ওর শাশুড়ি দিয়া ওরে দিয়া ঝগড়া লাগাইছে।
কি করছ?
ওর শাশুড়িরে দিয়া ওরে দিয়া ঝগড়া লাগাইছে, ওর স্বামীরে দিয়া অত্যাচার করাইছে
খারে অত্যাচার করাই যাও এই মহিলারে।
এই মহিলারে।
আর কি করছ? সত্যই নেই। আর কি করছ? জোরে হ।
আর করছি অন্য ননদরে, অন্য ননদরে, অন্য ননদের মধ্যেও আমার একজন আছে।
আর কি করছ রে?
ওর স্বামীর মধ্যে ওর বিবাদ, ঝগড়া বিবাদ সবসময় লাগিয়েই রইছে।
আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দেন ইনশাআল্লাহ। আপনারা দেখছেন হবিগঞ্জ থেকে আসা এই রোগী দীর্ঘদিন যাবৎ যিনি আসক্ত, যিনি আক্রান্ত ছিল, আমরা তার জিনটাকে হাজির করছি, করে চিকিৎসা করতেছি। এর আগে কি কেউ জিনগুলোকে তার শরীরে আনছিল না কথা কইছিল?
না,
আর কেউ কথা কইছে না। এমনি তাবিজ কবজের চিকিৎসা হইতে তাবিজ কবজ
জিন তাবিজ কবজ দিছিল, এই মারা গেছে।
এই না। আচ্ছা যাক,
ওই আমরা বললাম না, ওই মুড়ি ওই শাস্তা মুড়ি দুজন আসলা, দুজন।
আচ্ছা আচ্ছা, বাইরের বাড়ি কোনটা না হবিগঞ্জ সদর কি গ্রাম?
সরতা কই গ্রাম কই।
ফইল। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাক, এই রোগী দীর্ঘদিন যাবৎ যিনি আক্রান্ত, হ্যাঁ, এক ভাই কমেন্ট করছে যে হুজুর আপনি আগে চিকিৎসা করেন নাকি ক্যামেরা করেন, এইদিকে চিকিৎসা আর একদিকে ক্যামেরা। তখন আরে ভাই তোমার কি মাথায় ধরে না? তুমি তো এই যে চিকিৎসাগুলা দেখতেছো ক্যামেরার কল্যাণে। যদি আমরা ক্যামেরা না করতাম তাইলে বাংলাদেশে জানো চিকিৎসার নামে কি হয়, অনেক জায়গায় বাত্তি নিবেও চিকিৎসা করে মা বোনদের সাথে, ঠিক আছে? এগুলো তো আস্তে আস্তে ওদের গালে চপেটাঘাত লাগতেছে, ওদের বাতে পানি ফুইটা দিতেছে অটোমেটিক। কথা বুঝছো? যদি আমরা লাইভগুলো না করতাম তাইলে সঠিক চিকিৎসা কি মানুষে দেখতে পারতো না। এখন শিক্ষিত শ্রেণী, এলিট শ্রেণী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কুরআনিক চিকিৎসা গ্রহণ করতেছে। আগে কবিরাজি শুনলে মানুষের হয়তো বন্ডাবে, এখন কবিরাজি শুনলে মানুষ আগে দেখে এটা রূপে চিকিৎসা নেই না তাবিজ কবজের চিকিৎসা, ঠিক আছে? এগুলো রে ভাই আমরা তো যা কিছু করতেছি এগুলো প্রকাশ্যে করতেছি, হ্যাঁ, এখানে দুই নাম্বার এলে তো প্রকাশ্যে দেওয়া হইতো না, ঠিক আছে? এই যে ওনার শরীরে যে আমরা জিন হাজির করছি, ওনারে কি কোনো পিটাপিটি করছি, কোনো কি মেডিসিন মেডিসিন শরীরে লাগাই দিই?
না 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 না,
হ্যাঁ, ফুদে আর শুরু করতে ইনশাল্লাহ চলে আসছে, ঠিক আছে? এই তোরে যে আমি বন্দি করছি, তোর কোনো আব্বার ক্ষমতা আসেনি তোরে ছুটে নেওয়ার? আসেনি?
আমি প্রধান,
হ্যাঁ
জিন কোন জায়গাতে?
আমি যদি পারি তাহলে আমি ছুটতাম, আপনি আমার আটকাইতে পারতেন না।
হ্যাঁ, তোর কোনো বাপেরও ক্ষমতা নাই যাওয়ার ইনশাল্লাহ। আমি কোরআন দিয়ে বন্দি করছি তো, তোরা কি কোরআনের চাইতে বড় নাকি? পারবে না যাইতে? হ্যাঁ, পারতে না ইনশাআল্লাহ।
না,
তো সুতরাং এই আর কিতা কিতা ক্ষতি করছো এই পরিবার?
জোরে হও। আর কিতা কিতা ক্ষতি করছ?
এই পরিবারের আর কিচ্ছু করছি না,
আমার বিদেশ যাওয়া আটকাই দিয়েছে।
হ্যাঁ, ওনার বিদেশ যাওয়া বাদ দিছে সে
আর কিচ্ছু করছি না। না না, ওনার বিদেশ হইব হইব, আমি কিচ্ছু করছি না।
হইব নি?
কারণ ওনারে যদি আমি কিচ্ছু করি, এই মহিলার স্বামী তো হইছে উনি, ওনারে যদি কিছু করি তাইলে তো এই মহিলার শরীরে আমি পারতাম না থাকতে।
আর কিছু করছ না? হ্যাঁ, তাই।
জি, আর এই মহিলার শরীর থেকে
আচ্ছা, এ মহিলা শরীরে তোরা থাকিয়া কিতা কিতা করছ একটা একটা করে।
আমার বাগনাটা কেন মারলো?
হুম,
আমার যে ছোট বাগনাটা বোনের ঘরে একটা বাচ্চা হইয়া ননদের ঘরে যে বাচ্চাটা হইয়া কেন মারলো? ইরা কেন মারলো?
শুনে বলো, ওনার প্রশ্ন বুঝতে পারছো তোমরা? কথা কয় না কেন? সিপাই তুমি আবার এখন সিপা দিলে মাই দিলে মুদম না।
জি না,
হ্যাঁ বল,
ননদের ছেলেটা মারলে কেন?
কেন মারছ?
ননদের শরীর ছেলেটারে মারবো না।
হুম,
ননদে আমারে যে পাড়া দিছে, আমার শরীরটা পুরাই একবারে শেষ করে দিছে।
ননদে কি তোরে দেখছিল নি?
তো ননদ ধরে না কেন?
আচ্ছা শুনে, ওর ননদে তোর শরীরে পাড়া দিছে, এটাই তো অপরাধ, এটা ফ্ল্যাশ বন্ধ করে, এটাই তো অপরাধ।
জি জি,
হ্যাঁ, কিন্তু তোরা কি এই বিষয়টা জানোস না? মানুষ জাতি জিন জাতিরে দেখতে পারে না, কিন্তু জিন জাতিরা মানুষ জাতিরে দেখতে পারে। আল্লাহ এই যোগ্যতা দিছে।
হুজুর ও দেখবো না হেরে, সন্ধ্যার টাইমে গেছে, এই টাইমে আমার চলা চরিত্র ও জানে।
ও কীভাবে দেখো? হ্যাঁ,
এই মহিলাটা ও আমার বাম পায়ে পাড়া দিছে
কোন কোন জায়গা পাড়া মারছে? তোর বাম পায়ে। এটা জায়গাটা কোথায়? এই রুগীর বাড়িতে না ননদের বাড়িতে না কোন জায়গা?
ননগরীর বাসাতে।
রুগী ননদের বাসাতে। আচ্ছা, তো ফাড়া দিছে, দেওয়ার পরে তার শরীর আইবে এখানে, সে কি কোনো অপরাধ হচ্ছে?
ননদের শরীরটা খুব শক্তিশালী, ওর শরীরটা খুব নর্মাল আছে, এর লাগে আমি ওর শরীরে গেছি।
হুম হুম, এর শরীরে ঢুকছ। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, এবং এই শয়তান জিনকে কিভাবে শাস্তি দেওয়া যায় একটু সবাই মতামত জানান ইনশাআল্লাহ।
যারা কথা হয়েছে এরা সবাই ননদ ভুক্তভোগী, ননদীও ভুক্তভোগী।
হুম,
আমার আম্মার কথা।
এখন যে তোরে মারিলিমু আমি, হ্যাঁ,
আমার মাইরেন না, আপনি আমার মারতে পারতেন না।
কারণ কি?
কারণ হয়েছে গিয়ে আমি একবার মরে আসছি, আমি মরার পরে আবার আমার জন্ম হয়েছে, এখন আপনি আমার আর মারতে পারতেন
কে কইছে তোর কথা? এ কথা মিশা কথা। মরলে মানুষ এবং জিন জাতি মরলে আবার জীবিত হইতে পারে না।
আমি পারি,
তোর বাপও হইতে পারতো না, মরার পরে কেউ জীবিত হইতে পারে না। হয়তো তোরে ভালোভাবে মারছে না, এটা কিন্তু মরার পরে কেউ এই দুনিয়াতে আর আসার সুযোগ নাই।
আমি পারি।
কথা বুঝছ না?
আমি তিল তিল হইরা জন্ম নিছি, আমি তিল তিল হইরা, আমি খুব কষ্ট পাইয়া জন্ম নিছি।
তিল তিল হইরা। আচ্ছা, তোর ভাই বোন আছেননি? মা বাপ আছেননি?
আমার কেউ নাই, আমার কেউ নাই, কেউ নাই।
তোর বউ আছেননি? হ্যাঁ, তোর বয়স কতই আনুমানিক?
100 রুপে।
100-র উপরে নি? আর রোগীর লগে কয় বছর ধরে?
4 বছর।
4 বছর ধরে। আচ্ছা, তো এই রুগীরে নিয়ে অনেক জায়গা তো অনেক হুজুর মুজুর দেখাই জানতে তোরা গেলে না?
কথা কস না।
গেলাম তো, গেলাম না কেমনে, গেলামই তো।
কই গেলে? হ্যাঁ,
গেলাম 2-4 মাস পরে আবার ফিরে আইলাম, ভাঙ্গাচুরা 4 বছর,
কেন 2-4 মাস পরে আবার ফিরে আইবে কেন?
কারণ আমরা প্রতিশোধ নেওয়া হয়েছে না।
প্রতিশোধ না হয়ে যায়। 4 বছর ধরে কষ্ট দিতেছস, একজনের বাচ্চা মাইরা ফেলাইছ, এরপরেও কি আর প্রতিশোধ কিভাবে নিতে?
আমি তো সতর্ক করছি এই মহিলা দেয়া ওর ননদরে আমি খুব সতর্ক করতাম চাইছি, কিন্তু ওর ননদ সতর্ক হয় নাই, সতর্ক হয় নাই দীক্ষা শেষ, সব শেষ।
আচ্ছা তাইলে এখন মৃত্যুর আগে তোর কিছু হওয়ার আসেনি?
না, আমি মরতাম না, আপনি আমারে মারতে পারবেন, ওই তো হইতে পারে কয়েক সেকেন্ড কিংবা কয়েক মাস কিংবা কয়েক বছর,
মৃত্যুর আগে তোর কোনো আব্বার ক্ষমতা নাই, হ্যাঁ, আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহর হুকুমে তোর আমি মাইরা ফেলাম ইনশাআল্লাহ কোরআন দিয়া। কথা বলছিস নি? কোরআনের লগে টেক্কর দিতে চাস নি তোরা?
পারতেন না, পারতেন না।
কোরআন
কারণ হইছে গিয়া এই মহিলা যত উত্তেজিত হইব, যত রাগান্বিত হইব, তত আমি শক্তিশালী হইব, তত আমার জন্ম নেওয়ার শক্তি বাড়ব।
পারবো নি?
জি,
আচ্ছা আমরা দেখবো নে কিভাবে রাগান্বিত হয় আর কিভাবে উত্তেজিত হয়। এখন তোরা আমি আল্লাহর হুকুমে মেরে ফেলবো ইনশাআল্লাহ। মরার আগে কিছু হওয়ার আছে তোর কোনো চাওয়া ফাওয়া ইচ্ছা আকাঙ্ক্ষা কোনো?
আপনি আমার পারতেন না, পারতেন আপনি অযথা চেষ্টা করেন না, একজন চেষ্টা করছিল, কিন্তু আমার সাথে শক্তি করতে করতে সেও গেল দুনিয়া সাইডে।
হ্যাঁ, উনি তো তাবিজ তাবিজ কবজ দিত, আমরা তো তাবিজ দেই না।
এখন তো আর নাই, আপনিও পারতেন
কথা বুঝোস না, ডাইরেক্ট এটা বুঝোস নি?
আপনি পারতেন না,
তোর বাড়ি চিনস নি? তোর বাড়ি তোর দুয়ার চিনস নি? একটু পরে দাঁড়ালো তোর বাড়ি যাইব তোর গলা বরাবর, তখন দেখিস আব্বা আব্বা ডাকস কিনা।
পারতেন না, পারতেন না। কয়েক সেকেন্ডের জন্য পারবেন, কয়েক মাসের জন্য পারবেন।
হ্যাঁ, কয়েক সেকেন্ডের জন্য না ইনশাআল্লাহ। তুই খালিদিনা ফিহা আবাদা, তুই গুনাহগার পাপিষ্ঠ, তোর স্থান হবে জাহান্নামে।
আমি পাপিষ্ট না, আমার সাথে যে পাপ করা হইছে, আমার সাথে যে পাপ করা হইছে, দুনিয়ার মানুষ যে পাপ করছে আমার সাথে, এগুলা কি আপনি পারবেন ফেরত দিতেন?
কে পাপ করছে? কে পাপ করছে?
পাপ করছে আমার মা,
কে পাপ?
আমার মা আমার এই দুনিয়াতে আইতে দিছে না,
তারপরে?
আমার এই জীবন্ত অবস্থায় না কবর জারাত করছে, কবর দিছে।
হ্যাঁ, তারপরে?
তারপরে আমি আবার এই মাটির চাপায় মরলাম, মরে আবার জীবিত হইলাম, জীবিত হইয়া তারপরে শুরু করলাম, আমার মারেও মারলাম।
আচ্ছা, মানে তোর জাতির মধ্যেই তোর মা নাকি জিন জাতির মধ্যে?
জি,
তো তোর মা কেন তোর মাটি চাপা দিল?
কারণ মা পাপ করছিল, পাপের ফল আসলাম আমি।
পাপের ফল নেই তোদের মধ্যে, এরকম পাপ করেনি?
এরকম পাপ আমাদের মধ্যে না, বাট আমার মার মধ্যে আছে,
মানে তোদের জাতিরও কি এসব পাপ করে?
অবশ্যই করে।
করেনি?
এটা কি পাপ নাকি?
হ্যাঁ, আরো বড় বড়
একটা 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 মানুষ জন্ম দেওয়া কি পাপ? তাইলে তো আপনারা মানুষ জন্ম দিতে আনছিলেন।
না না, তুই না কইলে যে জন্ম দিয়া পাপ করছিল।
জন্ম দিছিল কারণ এটার বাবার ঠিক আছিল না। সুন্দর কথা, আমার একা জন্ম দিবে, জন্ম দেওয়ার পরে কোন জায়গায় ফেলাইবি এটা পরের কথা, কিন্তু জীবন্ত অবস্থায় কেন আমার খবরটা দিলি?
ও আচ্ছা, এটা তো তোর মার দোষ, এ রুগীর তো দোষ না, তুই রুগীরও কষ্ট দিবে কেন?
এর লাগি তো কইলাম মা জাতি খারাপ, মা জাতি খুব খারাপ, এদের মতো খারাপ আর দুনিয়াতে কোনো কিছু নাই।
খারাপ নাই।
আচ্ছা আচ্ছা, মা জাতি আসলে সবাই তো আর খারাপ না, একজনে খারাপ করছে এই জন্য কি সারা পৃথিবীর সব মা খারাপ?
আমি তো দোষ কোনো কিছু করছি না, আমি কোনো দোষ করছি?
হ্যাঁ, এটা তো তোর মার কাছে তুই বিচার দিবি, আল্লাহর কাছে বিচার দেবে তোর মায়ের ব্যাপারে।
আমি তো চাইছি, কিন্তু মা কোনো কিছু করে নাই, করে না দেখে মারও খাইয়া ফেলাইছে।
হ্যাঁ, তাইলে খাইয়া ফেলাই দিত, মাইরা লাই যাও। হ্যাঁ, তাই এই রোগী কি অন্যায় করছে, অপরাধটা করছে?
জি, এই রোগী কোনো কিছু করছে না, করছে তো অন্য নদে।
তাইলে তুই যে এখন রোগী শরীরে আছ, এটা কি তোর অপরাধ না? হ্যাঁ,
এটা আমার অপরাধ কেমন হইলো? অন্য নদে যে আমার পাড়া দিল, তারপরে আমার এই শাস্তি দিল হুজুরের, আর কই কই লিয়া গেল, যাওয়ার পরে আমার এই শাস্তিটা দেওয়াইয়া আমার কিছু করতে পারছে?
ননদে ফাড়া দেওয়ার পরে তো তুই একা তো কি শাস্তি দেওয়া হয়েছে?
আমার গলার মাঝে গামছা বাঁধছে, গলার মাঝে গামছা বাঁধা কি জানি কি পানি দিয়ে আমার সেটা দিছে, আমারে মারছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
তারপরে কি করলো? আমি কি গেছি? আমিও তো হইতে পারে কয়েক মাসের জন্য গেছি কিংবা কয়েক সেকেন্ডের জন্য গেছি।
বুঝছি। আচ্ছা ঠিক আছে, এটা চ্যালেঞ্জ হয়ে লাভ নাই। দেখেন তো তার গলার মধ্যে কোনো ফিং টিং আছে কিনা, আর দিয়ে দেখেন, দেখেন তাড়াতাড়ি আসেন।
ঠিক আছে।
এখানে এখানে কোনো ফিং বা ব্যথা আছে না? দেখেন একটু তাড়াতাড়ি।
না, চিন্তা কোনো চিন্তা না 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 না।
এখানে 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 আচ্ছা ঠিক আছে, বস। ঠিক আছে।
এখন এগুলো বানগুলো একটা তখন
আর বান কোন কোন জায়গাত মারছ? জাদুর গেট বান এগুলো মাথার থেকে পা পর্যন্ত কয়টা বান কোন জায়গাত মারছ? কোথায়
ওর শরীরে তো আমি কোনো বান দিছি না, ওর শরীরে আমি কোনো বান দিছি না, না
তা খার শরীরে মারছ? বান দিছত মানে তাইলে কি করছ? খার শরীরে
ওর শরীরে আছি আমি তো। আমার যে আমারে যে কষ্ট দিছিল, এই কষ্টের কারণে আমি আছি।
দুঃখ পাই দিবি, বুঝতে পারছি। যাক ঠিক আছে, তোরা আমি এখন বাইরে লাইমু
আমি একবার হইছি না, আপনি আবার মারতে পারতেন না, হয়তো কয়েক সেকেন্ডের জন্য কিংবা কয়েক মাসের জন্য কিংবা কয়েক বছরের জন্য।
ইনশাল্লাহ দেখা যাবে না, এটা পরেরটা পরে দেখা যাবে।
ননদিরে যে বান দিছে, শাশুড়িরে যে বান দিছে,
এগুলা খাটবে নি?
এগুলো আমি হাঁটতে পারতাম না, এগুলো ওরা আপনার কাছে না এলে ওরা আমি
আচ্ছা ঠিক আছে, আমি খাইতে দেবো। বিসমিল্লাহ আল্লাহ শেষ ভাই হয়ে গেছে, দেখা না এটা আপনার এটা স্পেস ফুল হয়ে গেছে।
না ভুলে গেছি। না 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 না, দেখুন আছে।
আমার রুগী তো খালি একজন লইয়া এলাম, আমার রুগী না হইলে আরো চার পাঁচজন আছে। এরা সবাই এই ভিডিও শেয়ার করে দিছে। ভিডিওগুলো দেখার লাগে কইছি, এটা আমার ছোট বোন একটা, সেম অবস্থা। ছোটবেলা গরু তুকাইতে গেছিল, এটা এইভাবে দুইটা এখন যে পালার যেতা মন চাই এগুলো পারে।
দেখো, উঠোছেন আল্লাহর হুকুমে, উঠো। কুম বিইজনিল্লাহ, উঠো। উঠো। উঠো, আল্লাহর হুকুমে উঠো। উঠো সাইন। উঠো। তুলেন চাইন তানরে। তুলেন, তুলেন।
না, এই, এই। উঠো, উঠো।
অজ্ঞান হয়েছে তো?
এই।
উঠেন চাইন, উঠেন, উঠেন। উঠেন, আপনি স্বাভাবিক হন ইনশাআল্লাহ। উঠেন। স্বাভাবিক হন। দেখি। রাখেন। নিচেই রাখেন। আচ্ছা, রাখুন। মাথাটা সোজা করেন। এদিকে সোজা। উঠেন, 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 আল্লাহর হুকুমে উঠেন। উঠেন, উঠতে বোকা। আর ডরের কারণ নাই ইনশাআল্লাহ। ওদিকে চাইন। ওদিকে চাইন, চাইন। সাউকা, সাউকা, সোজা চাইন। হ্যাঁ, আমার দিকে তাকান। এদিকে, এদিকে, এদিকে। ওকে। জি? আপনার বাচ্চা নি? দেন, বাচ্চারে দিন, কুলো দিন। বাচ্চা কুলো দিন, কান্দতেছে। বাচ্চারে লইন চাইন।
মায়া গো মায়া, কই গো মায়া? গরম লাগছে না?
নাম কিতা আপনার? বাচ্চারে খাওয়াইতা নি, ওদিকে গিয়া খাওয়াইলেন, ওদিকে গিয়া।